ও ছাতা আলেম সালেম তো বোঝে না। ওরে যদি বলতাম দাদা একটা বই নিয়ে এসে দিন একটু পড়ি, 24 ঘন্টায় তো তালা লাগিয়ে রাখেন, কারোর সাথে কথাও বলতে দেন না, আমার দিকে কেউ তাকায়ও না, ভয় পেত, কারণ এই সিসি ক্যামেরা দেওয়া, খাবার দাবারও ঠিক মতো দিত না, এই যে আমার ডায়াবেটিস হয়ে গেছে এই কারণে। একদিন এক কারারক্ষী পেলাম দেবদুলাল, ওরে দাদা উনি বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। এটা পড়ি করবো কি? না, এটা পড়েন, এর ভেতরে জ্ঞান আছে। ওই পড়লাম ছেলেবেলায় উনি কি করেছে ওই সব। পরে আর একবার বলছে আর একটু ভালো বই নিয়ে আসেন, বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। আর আপনারা বই নিয়ে আসার দরকার নেই। আপনি এটিএম আজহারুল ইসলাম থাকে হিমেল বিল্ডিং এ, ওনার কাছে যে বলবেন হামজা বই চেয়েছে, দেখবেন বই কারে বলে দেবে। পরের দিন পেলাম আপনাদের সাতক্ষীরার একজন কারারক্ষী আশরাফুল, ওর নামটা এখানে লেখা আছে দেখে বুঝলাম অন্তত আগা কাটা আছে। আর আগে যেগুলো আসলো দেবদুলাল, সুব্রত বালা, অসিত কুমার, সঞ্জয় দত্ত, এগুলোকে আগা কাটা আছে। ও তো আলেম জালেম বোঝে। আশরাফুল লিখে দেখলে মনে করলাম যে না, এর কিছু না থাকলে অন্তত ইমান আছে, এটা মুসলমান। ওরে বললাম যে ভাই, সারাদিন এভাবে সারা রাত বসে থাকা আর বাইরের 3টা বছর কিছু জানিও না, একটু বই নিয়ে এসে দিতে পারেন না? ওখানে কোথায় বই পাবো? বললাম এটিএম আজহারুল ইসলামের কাছে বলবেন হামজা বই চেয়েছে। আল্লাহর ইশারা, আল্লাহ পাক দুইটা বই তার মাধ্যমে আমারে তাফসীর পাঠিয়েছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এই পৃথিবীতে 42টার উপর এখন তাফসীর পাওয়া যাচ্ছে। সবচাইতে বেশি ভালোবাসি মন থেকে এই দুইটা তাফসীরকে, আর এই দুইটাই আল্লাহ আমার কাছে মিলিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এখান থেকে বসে বসে যে কোট করেছিলাম সেটা বলছি। ওই সময় আশার সঞ্চার হতো আমার, যে দুনিয়াতে কেউ যদি একটা সুখ ভোগ করে অবৈধভাবে, একটা সুখের জন্য তাকে মাস্ট বি কষ্ট ভোগ করাবে আল্লাহ। কয়টা? 70টা। বলেন বলেন। 15.5 বছরে হাসিনা সহ 1628 জন মানুষ দায়িত্বে ছিল, প্রত্যেকটাই জালেম আর জালেমদের দোসর। এই কথা বলেন না কেন? আমরা চাই আলেমদের সাথে একমতে দিনের কর্মী এবং নেতাদের সাথে যে ব্যবহারে 15.5 বছরে শুধু হাসিনা না, এই দোসরগুলো যেভাবে করেছে, কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল আমি নিজে দেখেছি। আমার যখন মাজার ভেতরে দড়ি লাগিয়ে চোখে কালো পট্টি দিয়ে 11 ঘন্টা টাঙিয়েছে, আমার দোষ কি? কোনো দোষ নেই। আমার তুই তুকারি করে গালি দিত বাবা মা তুলে, আর আমার গালি দিলে আগে গালি দিত সাইড সাইডকে।
দেলাওয়ার ভাইয়ের নাম বলতো মাঝে মাঝে, ঠাকুরগাঁও যে শিবিরের সভাপতি ছিল, দেলাওয়ারকে আমরা পিটিয়েছি, ফুটবলের মতো লাথ দিয়েছি। আমার একটা চেয়ারে নিয়ে গিয়েছিল, কিন্তু চেয়ারে আমারে বসায়নি। এভাবে হাত দুইটা আটকিয়ে দেয়, পার সাথে ক্লিপ লাগিয়ে দেয়, এই গলার সাথে একটা ক্লিপ আটকিয়ে দেয়, একটা সুইচে টিপ দিলে 1 মিনিটে 120 বার করে। আমার আগে ছাত্র দলের এক ভাইকে নিয়ে গেল, দেখলাম আসার পরে কি চিৎকার করে বাবা তুলে কাঁদছিল, মা তুলে কাঁদছিল। কি হয়েছে দেখে ওর হাতের নখগুলো সব তুলে নিয়েছে। আমার কাছেও রিমান্ডে নিয়ে এসেছিল ওই মেশিনটা, বলছে হুজুর এই যে এইটা দিয়ে আমরা নখ তুলি, এমন সিস্টেম করা, শুধু হাতের কাছে আর পায়ের কাছে লাগিয়ে দেয়, একটা টিপ দেবে, একবারে নখ সব খুলে চলে আসবে। নখ খুলে আসলে ছেড়ে দিলে তো হয়, ওর ভেতরে পাতলা মিহি ওই যে মোল্লা সল্ট যে লবণ আছে, ওই লবণ ছিটিয়ে দেয়। আপনি ভাবতে পারেন কি আচরণ করেছে তারা। আর তাদেরকে কোর্টে তোলা হচ্ছে এখন জামাই আদরে। আমরা চাই হাসিনা সহ যতগুলো মানুষ জালেমদের দোসর ছিল একটাকেও যেন ছাড় দেওয়া না হয়। এগুলো ছাড় দিলে আগামীতে যারা চেয়ারে বসবে তারা এর চাইতেও বড় স্বৈরাচার হবে। এদের আচরণ এমন কঠিন করা দরকার, শিক্ষা হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে, কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কেউ আয়না ঘর বানানোর সাহস পাবে না। মুফতি ফখরুল ভাই আমারে বলছিল, হামজা ভাই আপনার সাথে কি আচরণ করেছে আমি জানি না, আমার এই যে পায়ের ভেতর দিয়ে এভাবে হাত দিয়েছে, সামনে লোহার যে ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে, 24 ঘন্টা এভাবে বসা, 1.5-2 মিনিট সময় দিল টয়লেট করার জন্য, তাও 24 ঘন্টায় একবার। সকালে কটা পচা ছোলা দিয়ে যেত, পারলে খান, না পারলে ফেলে দেন, আর ফেলবেন কোথায়, তো পছন্দ হবে, বাধ্য হয়ে খাওয়া লাগতো। আমার 10 দিন রিমান্ডে আমার মনে হয় 10 বছর জীবন থেকে চলে গেছে। এত কড়াকড়ি করতো তারা, আমি যে বসতে পারি না তো এই কারণে। সকালবেলা তো খাবার এতটুকু, দুপুর বেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। মাঝে মাঝে আমার ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ভাইকে দিয়েছিল। এমনিতেই ছোট ঘর, 3.5 হাত, আর এদিকে খুব বেশি হলো 2.5 হাত, আবার মাঝখানে একটা টয়লেট দেওয়া পাশে, এর ভেতরে খাওয়া, এর ভেতরে গোসল, এর ভেতরে থাকা, আবার পায়খানা দেওয়া, টয়লেট দেওয়া আছে, কিন্তু উপরে কোনো ই নেই, দেওয়াল দেওয়া নেই, হাফ দেওয়াল দেওয়া, দাঁড়ালে দেখতে পাবেন, বসলে দেখা যায় না, এইরকম পজিশন। হাত পা ছেড়ে দিয়ে একেবারে হয়ে দেখেছি পড়ে আছে। আরে ভাই, আপনি যদি এভাবে থাকেন তা আমি বসবো কোথায়? এতটুকু ঘরের ভেতরে আমরা দুইজন। আমারে বলছে, হামজা, মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। 3টা বছর আমারে ওরা এইভাবে বসিয়ে রেখেছিল, আজকে সুযোগ পেয়েছি, যদি খাবার দেয় দিক না দেয় না দিক, অন্তত একটু আরাম করে নি। আমার মাজা পর্যন্ত বাঁকা হয়ে গেছে, আমি সোজা করতে পারি না। আর এখনো পর্যন্ত অনেকে ফেসবুকে জালেমের পক্ষে স্ট্যাটাস দেয়, বলে জবাই করা দরকার শয়তান। বলে কি করেছে বুবুল যে ওনার পালিয়ে যাওয়া লাগলো? কি করেছে? তোমার সাথে তো করে না। ব্যারিস্টার আরমানের মতো তোমার যদি 10 বছর আয়না ঘরে রেখে দিত, তুমি টের পেতে যে কি করেছে। এভাবে যারা সুখ নিয়েছেন, অবৈধ সুখগুলো, একটা সুখের কারণে, সুখ যেহেতু অবৈধ ছিল, বৈধ না, 70টা অশান্তি, কষ্ট, দুঃখ, এগুলো সব আপনার জীবনে আল্লাহ দেবে। তারপরে তো আপনি চট করে ঢুকে পড়বেন না, উনি এখনই চট করে ঢুকতে চায়। আমি হিসাব করে দেখেছি এই 15.5 বছরে যদি 50টা সুখ পাই, কয়টা না 50টা পাইনি, পেয়েছে, এক এক দিনই 50টা পেয়েছে। যত সুখ আপনি পেয়েছেন এই 15 বছরে, যদি 50টাও পেয়ে থাকেন, হিসাব করেন এক একটা সুখে 70টা করে অশান্তি পাবেন, দুঃখ পাবেন, অপমান হবে, কষ্ট পাবে, অকল্যাণ আসবে আপনার জীবনে। আমার মনে হয় হিসাব করলে 3500 হয়। এই 3500 কষ্ট, দুঃখ, অপমান, যন্ত্রণা আপনি ভোগ করবেন দুনিয়া আখিরাত মিলে। এরপর আপনার কপালে যদি শান্তি থাকে, আপনি হিসাব করে বলেন তো আপনি পাবেন কিনা। আর আমরা যারা আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, মানবতার জন্য কষ্ট স্বীকার করেছি, একটা সুখ পাবো কয়টা বলেন বলেন। আর আমার বিশ্বাস বাংলাদেশের 92 ভাগ আমরা যারা মুসলিম, আমরা পরিপূর্ণভাবে সুখী হব, খুশি হব ওই দিন যেদিন বাংলাদেশের 56,000 বর্গ মাইল এই কালাম দিয়ে চলবে। এটা চান কারা কারা দেখি লিল্লাহি তাকবীর।
আজকে তার জীবনী, আজকে জীবনী বলার কারণে মাহফিলটা ভালো হয়েছে। এত জীবনী কোনো মাহফিল বলে তার কারণে যায় না।
কয়রাবাসী, সব সময় সুযোগ আসে না, অন্তত 54 বছর পর একটা সুযোগ আল্লাহ যখন দিয়েছে তৈরি করে, এই সুযোগটা যদি হাতছাড়া হয়ে যায় 100 বছর আর সুযোগ পাবেন না। কি লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলেন শুকরিয়া আদায় যদি করো নিয়ামতের, লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা। আমি গ্রামার অনুযায়ী বলছি, এটা কিন্তু আল্লাহ গাণিতিক হারে দেয়নি, দিয়েছেন জ্যামিতিক হারে। আপনি যদি 2 করেন 4 পাবেন, 4 করলে 8 পাবেন, 8 করলে 16 পাবেন, 16 করলে 32 পাবেন।